আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে আছে তাসমেরী হিম কুসুম কেশ তেল। এই তাসমেরী হিম কুসুম কেশ তেলটি প্রত্যেকটা মানুষের জন্য ব্যবহার উপযোগী, কারণ এই তেলটি প্রচণ্ড মাথা গরম, সেটাকে ঠান্ডা করে। এই গরমে আরও মাথা গরম হয়ে যাবে আমাদের, সেজন্যই এই তাসমেরী হিম কুসুম কেশ তেলটি আপনাদের মাঝে নিয়ে হাজির হইলাম। বন্ধুরা, তেলের অপরিহার্য ভূমিকা চুলের জন্য খুবই পারফেক্ট। তাই এই গরমে যাদের মাথা গরম হয়ে যায় এবং সবসময় মাথা গরম থাকে তাদের জন্য, এমনকি যারা বয়স্ক তাদের জন্য খুবই পারফেক্ট একটি তেল। এই তেলটির ব্যাপারে আজকে কথা বলবো। যারা আলামিন খান ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। তো বন্ধুরা, তাসমেরী হিম কুসুম কেশ তেল, এই তেলটি খুবই পুরানো একটি তেল, যা যুগ যুগ ধরে আমাদের দাদা দাদি এবং কি বুড়া বুড়িরা ব্যবহার করে আসছে। সেই তেলটি এখনও বাজারে পাওয়া যাচ্ছে। এটা তাসমেরী হিমকুসুম কেশ তেল অনিদ্রা, মাথার যন্ত্রণা, খুশকি দূরকরণের অভ্যর্থ নিয়মিত ব্যবহারের মাথা ঠান্ডা রাখে এবং সুনিদ্রা আনে। এই তেলটি বাজারে আপনার এখনও সচরাচর আগের যে পুরানো প্রাচীন আমল থেকে যে তেলটি আমরা বাজারে পাচ্ছি সেই তেলটি এখনও বাজার পাওয়া যাচ্ছে। তা আমরা অনেকেই এই তেলটির সাথে পরিচিত না, তো সেজন্যই আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসা। বন্ধুরা, যারা আমরা এখনও চুলের সমস্যা এবং মাথা গরম হয়ে যায়, অনেক মাথা তাও গরম হওয়ার কারণে চুল পড়ে যায় এবং মাথা চুলকায়, তাদের জন্য এই তেলটি খুবই পারফেক্ট। এই তেলটি সচরাচর আমরা ইউজ করি না, বুড়া বুড়িরা এই তেলটি ইউজ করে এবং সবারই এই তেলটি ব্যবহার করা উপযোগী আমার মনে হয়। তেল ঠান্ডা স্থানে রাখবেন, এমনকি এই তেলটি এমনই একটা তেল যা খুবই ন্যাচারালভাবে তৈরি করা, যা মিনারেল অয়েল আর BD coconut hair oil. এই তেলটা বাজারে খুবই প্রচলিত। আমরা যারা এই তেলটা ইউজ করি না, অবশ্যই আমরা ইউজ করে দেখব। আমি বিভিন্নভাবে আপনাদেরকে তেলটা দেখাচ্ছি এবং খুলে দেখাচ্ছি যে এটা কীভাবে ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়ম হলো, যখনই আপনি ব্যবহার করবেন তার ব্যবহারের পূর্বে ভালো করে ঝাঁকড়িয়ে নেবেন, কারণ এই তেলটি ভেষজ এবং মিনারেল দিয়ে তৈরি, যা আপনার স্তর স্তর থাকে। এজন্য ঝাঁকড়িয়ে নিলে আপনার প্রত্যেকটা তেল আপনার মিলে যাবে, তখনই আপনি তেলটা ইউজ করবেন। চুলের খুশকি ও মাথা ব্যথা কমিয়ে আনতে তাসমেরী হিমকুসুম কেশ তেল, যাতে থাকা মিনারেল অয়েল চুল স্বাস্থ্যকর রাখতে সহায়তা করে এবং অনিদ্রা দূর করে। এই তেলটি আমাদের দেশেই একটি পণ্য, যা প্রস্তুতকারক ও মোড়কজাতকরণ তাসমেরী অ্যান্ড কোম্পানি লিমিটেড। এই তেলটি আপনার বাজারে প্রত্যেকটি দোকানে পাবেন এবং এই তেলটির খুচরা মূল্য সর্বোচ্চ 190 টাকা, যা পাবেন আপনি 300 মিলি। এই তেলটা আমরা যারা ইউজ করি না অবশ্যই সবাই ইউজ করব এবং তেলের ব্যাপারে যারা জানি না অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনি পুরো তেলটার ব্যাপারে জানতে পারবেন।
আমরা যারা এই তেলটির সাথে পরিচিত না, অবশ্যই আমরা তেলটি ব্যবহার করে এবং ট্রাই করে দেখব আসলে তেলটা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনাদের মাথার ত্বকের জন্য এবং মাথা ঠান্ডা করে। আমরা যারা সবসময় মাথার তালু গরম হয়ে যায়, তখন আমরা এক কুশ তেল যদি আমরা মাথায় দিয়ে রাখি, আপনার মাথা সবসময় এবং রাতে ঘুমানোর আগে যদি ব্যবহার করেন, তখন তো আরও পারফেক্টলি কাজ করবে। এই তেলে আরও অনেক ভূমিকা আছে যা আপনার নিয়মিত ব্যবহারে অনিদ্রা, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা ও খুশকি দূরকরণে অবাধ্য নিয়মিত ব্যবহারে মাথা ঠান্ডা রাখে এবং সুনিদ্রা আনে। আপনি যখনই এটা ব্যবহার করবেন আপনি বুঝতে পারবেন যে আপনার মাথাটা কত ঠান্ডা এবং যাদের মাথা ব্যথা করে তাদের জন্য খুব পারফেক্টলি কাজ করে এই তেলটি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।